বস্তুকণার ওপর two i cap plus three j cap newton বল ক্রিয়া করার পর কার্য হলো শূন্য। যদি বস্তুকণাটি three y plus k x equal to five এই রেখা বরাবর গতিশীল হয় তাহলে কে এর মান কত? একটা বস্তুকণার ওপর টু I cap এত নিউটন, এইটা ভালো প্রশ্ন, ঠিক আছে, এটা একটু ভেবেচিন্তে করতে হবে। সরল রেখা করেছিস যারা অঙ্কে করেছিস দেখ তার একটা ছোট্ট কনসেপ্ট কাজে আসবে। কি বলছে? Three y minus k x, এটাকে একটু সরল রেখার সমীকরণ যদি আমরা করি কিরম পাবো বলতো? Three y plus k x equal to five, তাহলে ওয়াই ইকুয়াল টু তুই পাচ্ছিস five by three minus k by three into x, তাই তো? এটাকে দেখতে একদম মিষ্টি, minus m x plus c, তুই এম এক্স পাচ্ছিস, that is M পাচ্ছিস কে বাই থ্রি, তাই তো? আর সি পাবি ফাইভ বাই থ্রি। তার মানে দেখ এম নতিটা হচ্ছে নেগেটিভ, মানে এম এর ভ্যালু যখন তুই পাচ্ছিস তার মানে কি মাইনাসে আসছে, তার মানে কি সরলরেখাটা হচ্ছে এখান থেকে এখানে এইভাবে, এইটা তো ছেদিতাংশের দৈর্ঘ্য, তাহলে যখন তার মানে ওয়াই পাচ্ছিস জিরো কমা সি, এটাকেই লিখতে পারিস zero comma five by three. এই বিন্দুতে যখন পাচ্ছিস তখন কি পাচ্ছিস না এক্স কমা জিরো, এই এক্স এর ভ্যালু তুই কত পাচ্ছিস, মানে এম এর ভ্যালুটা পাচ্ছিস আর কি, তার মানে k by three comma zero, k by three comma zero, M এর ভ্যালু পাচ্ছিস কে বাই থ্রি, ঠিক আছে। তাহলে এইবার কি বলছে যে দেখ আমি যদি বলি যে এই যে সমীকরণ y equal to minus five by three minus k by three into x, এই পার্টিকুলার পজিশনের ক্ষেত্রে যদি ওয়াইটাকে আমরা জিরো বলি, ওয়াইটাকে যদি আমরা জিরো বলি তাহলে কি পাবো? Zero equal to five by three minus k by three into x. তাহলে এক্স এর মান কত পাবি? এক্স এর মান পাবি five by three into three by k, কাটলে হচ্ছে ফাইভ বাই কে, এক্স এর মান পাচ্ছিস ফাইভ বাই কে। তাহলে এখানে লেখাটা আমার একটু ভুল হলো, এটা তো এক্স বাই শূন্য, তাহলে five by k comma zero, X এর ভ্যালু পেয়ে গেলি five by k comma zero. তার মানে মূল মানে বিন্দুটার অবস্থান কি হচ্ছে zero comma five by three থেকে আসছে কোথায় five by k comma zero, এই বিন্দুতে আসছে। তার মানে এখানে তুই পাচ্ছিস five by three j cap, five by k I cap. তাহলে বেসিক্যালি এটার অবস্থান আর ওয়ান, এটা আর টু যদি হয়, তাহলে R vector equal to R two vector minus R one vector, that is five by k I cap minus five by three j cap. এইবার তোকে বলছে যে কৃতকার্যটা শূন্য, তাহলে ডাব্লু শূন্য ইকুয়াল টু এফ মানে two I cap plus three j cap, তাহলে two into five by k minus three into five by three, তিন তিন কেটে গেল, তার মানে দশ, তাহলে টেন বাই কে, আচ্ছা এটাকে একটু এখানটায় করি, ten by k equal to five, দুই, তার মানে কে এর মান তুমি পেলে কত দুই, অপশান এ হচ্ছে কারেক্ট আনসার। কে এর মান পেলে কত দুই। এইটা কিন্তু একটু চাপের অঙ্ক আছে, এটা ভালো করে দেখবি কিরকম ভাবে করা হলো। প্রথমে ছেদিতাংশ নিলি, ছেদিতাংশ নিয়ে সেখান থেকে সরলরেখার সমীকরণ বের করলি। সরলরেখার সমীকরণে তুই যদি ওয়াই ইকুয়াল টু জিরো বসাস তাহলে তোর এক্সটা পেয়ে যাবি, কারণ এম আর সি তুই পেয়ে গেছিস। তাহলে সেখান থেকে তুই এক্স এর মানটা পেলি, এক্স এর মান পেলি মানে কণা দুটোর অবস্থান পেলি, সেখান থেকে সেটাকে আর টু আর ওয়ান করলি, সেখান থেকে কৃতকার্য এফ ডট এস করলি, তবে তুই বা এফ ডট আর করলি, তবে তুই উত্তরটা পেলি। ঠিক আছে, বোঝা গেল? নেক্সট, কোন স্প্রিংকে টেনে তিন সেন্টিমিটার প্রসারিত করলেও সঞ্চিত স্থিতিশক্তি হয় ইউ, প্রসারণ ছয় সেন্টিমিটার করলে স্থিতিশক্তি কত হবে? দেখ বেসিক্যালি এই স্প্রিং এর দৈর্ঘ্য জিনিসপত্র তোদের নেই, এটা আমি হয়তো কোনো কারণে মানে না দেখে দাগ দিয়ে দিয়েছি, যাই হোক তবু দেখে নে। স্প্রিং এর স্থিতিশক্তির ফর্মুলা হচ্ছে হাফ কে এক্স স্কোয়ার। ঠিক আছে, প্রথম ক্ষেত্রে যদি তুই দেখিস half into k into x square মানে হচ্ছে তিন স্কোয়ার, মানে হাফ ইন্টু কে ইন্টু নয়। আর পরের ক্ষেত্রে যখন হাফ ইন্টু কে ইন্টু ছয় স্কোয়ার, তাহলে হাফ কে ইন্টু ছত্রিশ। এইবার এই ছত্রিশটাকে তুই ভাঙ, হাফ কে নাইন মানে sorry half k into nine into four, k into nine এটাকেই তো আমরা you one বলছি, that is আমরা কি পাচ্ছি ভ্যালুটা four u, four u one. যাই হোক you one মানে আমরা যদি ইউ, এটাকেই তো আমরা ইউ বলছিলাম, that is four ইউটাকেই আমরা বলবো, ইউ ওয়ানটাকে আমরা বলবো ফোর you, অর্থাৎ অপশান সি হয়ে যাবে তোর কারেক্ট আনসার। ঠিক আছে, বোঝা গেল?
পরেরটা কি বলছে, একটা স্থির মানের বল এফ ভেক্টর ইকুয়াল টু এত I cap এত জে ক্যাপ এত কে ক্যাপ নিউটন এর প্রভাবে বস্তু কণার বেগ হয় five i cap minus three j cap plus six k cap metre per second. তাহলে বস্তু কণার উপর ক্রিয়াশীল তাৎক্ষণিক ক্ষমতা কত হবে? ঠিক আছে, তাৎক্ষণিক ক্ষমতা কত হবে যখন বলবে তখন কি করে নিবি, P equal to F vector dot V vector. একদম পাতি জিনিস, ten i cap plus ten j cap plus twenty k cap, five i cap minus three j cap plus six k. ঠিক আছে, পঞ্চাশ মাইনাস তিরিশ প্লাস একশো কুড়ি, ভাই একশো সত্তর মাইনাস তিরিশ একশো চল্লিশ জুল পার সেকেন্ড, তাই তো? ক্লিয়ার তো? Option C. এইগুলো নিশ্চয়ই হয়েছে তোদের, ওই দু একটা জিনিস হয়তো তোদের প্রবলেম ছিল। যাই হোক, আমি সবগুলোই করে দিচ্ছি, এতে তোদের সুবিধা হবে। আর এগুলো আমি পরপরই করছি, কারণ এই আগস্ট মাসটা আমার একটু চাপ আছে, তো সেই কারণে আগস্ট মাসে হয়তো দু তিন দিন পড়া এদিক ওদিক হতে পারে। তো পড়া এদিক ওদিক হলেও আমি তোদেরকে প্রয়োজনীয় যে ক্লাস সেগুলো আমি সবই তোদের দিয়ে দেবো। এমসিকিউ বল, নিউমেরিক্যালস বল, এই সবগুলোই আমি তোদের মোটামুটি এখানে দিয়ে দেবো। এবং এর পরবর্তী ক্ষেত্রে পনেরোই আগস্টের পর থেকে তোরা ইউটিউবেও ভিডিওগুলো পেয়ে যাবি এই চ্যানেলটা physicspedia. এছাড়া কারণ এই একটা মাস একটুখানি চলবে এরকম, যাই হোক তোদের সেটা নিয়ে কোনো সমস্যা নেই, এমনি সিলেবাস শেষ তোদের প্রায়। এবং এর বাইরে আরো কিছু মানে ধর ওখানে দাঁড়িয়ে বসে সবকিছু সবসময় করানো সম্ভব হয় না সময়ের অভাবে বাড়িতে, তো আমি তোদের বিভিন্ন মক বল, চ্যাপ্টার ওয়াইজ অন্যান্য নিউমেরিক্যালস বল, এগুলো সবই আমি করিয়ে দেবো এখানে যতটা পসিবল হয় এই সেমিস্টারে, ঠিক আছে? কারণ আমার সেট আপটা তো আগে ছিল না, সেইভাবে সেট আপটা করতে একটু সময় লাগলো আর কি। যাই হোক, নিচের কোন ক্ষেত্রে স্থিতিশক্তিকে প্রকাশ করা হয়? যখন মনে রাখবি স্থিতিশক্তিকে প্রকাশ করা হয় বলবে, সেটা সব সব সময়ের জন্য সংরক্ষিত সংস্থা হবে, কনজারভেটিভ ফোর্স ফিল্ড, তাহলে অপশান বি, আর অন্য কোনো অপশান দেখার দরকারই নেই, কনজারভেটিভ ফোর্স ফিল্ডে তুই এটা পাবি। ওকে, দশ কেজি ভরের একটা বস্তুর বেগ দু মিটার পার সেকেন্ড থেকে বেড়ে পাঁচ মিটার পার সেকেন্ড হলো, এর জন্য কার্যের পরিমাণ কত? এটা আর করতে লাগবে? মুখে মুখে হবে তো। কার্য মানে তুই কি বলবি, W equal to half M V square minus half M U square. তাহলে হাফ ইন্টু এম এর মান দশ, ভি হচ্ছে ভাই চার আর দুই, চার আর দুই একবার হচ্ছে ছয়, চার বিয়োগ দুই হচ্ছে দুই, দুই দুই কেটে গেল ছ দশে ষাট, সিক্সটি জুল হচ্ছে অপশান এ, ষাট জুল হচ্ছে কারেক্ট আনসার, ঠিক আছে।
একটি এম ভরের বস্তুকে উল্লম্ব দিকে নিক্ষেপ করায় বস্তুটা সর্বোচ্চ এইচ উচ্চতায় ওঠে। তার মানে তুই একটা বস্তুকে ওপর দিকে ছুঁড়ে দিয়েছিস, এ ম্যাক্সিমাম এইচ উচ্চতা পর্যন্ত উঠেছে, ভালো কথা। এইবার বলছে কত উচ্চতায় বস্তু তার প্রাথমিক গতিশক্তির মানের পঁচাত্তর পার্সেন্ট হবে। আমি ধরে নিচ্ছি সাপোজ এই পজিশনে পঁচাত্তর পার্সেন্ট হবে, তাহলে এটা হচ্ছে এক্স, এইটা হচ্ছে বাকিটা এইচ মাইনাস এক্স, ঠিক আছে? কত পার্সেন্ট হবে? পঁচাত্তর পার্সেন্ট হবে। তুই আমাকে বল, যখন বস্তুটাকে ইউ বেগে তুই ধর ছুড়ে দিলি, তাহলে ছুঁড়ে দিলে কি হবে? ওর গতিশক্তি হচ্ছে হাফ এম you square, স্থিতিশক্তি হচ্ছে ওই বিন্দুতে শূন্য, অর্থাৎ মোট শক্তি হচ্ছে হাফ এম you. আর এই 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 হাইটে গেলে কত হয়ে যাবে? এম জি ইন্টু এইচ, সবটাই স্থিতিশক্তি, কারণ সে ওই পয়েন্টে গিয়ে স্থির হবে, তারপর আবার নিচে নামবে। ওকে, তাহলে তোকে কি বলছে যে মোট তোর গতিশক্তি, মানে এই বিন্দুটার নাম ধরে নে তুই এ, তাহলে এ বিন্দুতে তোর গতিশক্তি ছিল হাফ এম you square, তার পঁচাত্তর পার্সেন্ট মানে থ্রি বাই ফোর, পঁচাত্তর পার্সেন্ট মানে থ্রি বাই ফোর, পঁচাত্তর বাই একশো, পঁচিশ দিয়ে কাটলে থ্রি বাই ফোর, তাহলে half M U square into three by four. আর এ বিন্দুতে যখন উঠেছে তখন তো এর একটা স্থিতিশক্তি হয়েছে, পুরোটা গতিশক্তিটা কিছুটা স্থিতিশক্তি হয়েছে, তাহলে এম জি এইচ হয়, এখানে তো এক্স উচ্চতা গেছে, তাহলে M G into X. Basically আমরা কি জানি যে এই যে বস্তুটা থাকছে এই পার্টিকুলার এ বিন্দুতে তার মোট শক্তির পরিমাণ কত? তার মোট শক্তির পরিমাণ হচ্ছে half M U square plus M G X equal to, sorry half M G square into three by equal to তার সমগ্র শক্তি এ বিন্দুতে, তো সব বিন্দুতেই মোট শক্তি কত? এম জি এইচ, ঠিক আছে, মোট শক্তি কত? M G H. এইবার তুই ভালো করে বোঝ যে এই বিন্দুতে তার গতিশক্তি হচ্ছে হাফ এম you square, এই বিন্দুতে তার স্থিতিশক্তি হচ্ছে এম জি এইচ, তার মানে দুটো বিন্দুতে মোট শক্তি তো আমার ধ্রুবক, তাহলে তো আমি বলতে পারি যে half M U square equal to হচ্ছে এম জি এইচ।
দুটো বিন্দুতেই আমার মোট শক্তিটা ধ্রুবক, তাহলে যাই হাফ এম you square তাই এমজিএইচ, আবার মাঝের বিন্দুতেও মোট শক্তি ধ্রুবক সেটাও এমজিএইচ। তাহলে এই পার্টিকুলার পোর্শনটাকে হাফ এম you স্কোয়ারটাকে আমরা বলবো কি এমজিএইচ, অর্থাৎ তিনের চার into M G H plus M G X equal to M G H. তাহলে M G X equal to এটা কত হচ্ছে one by four into M G H, M G M G কেটে গেল, X equal to H by H by four, অর্থাৎ কোন উচ্চতা এটা হবে option C H by four উচ্চতা এইটা হবে। ঠিক আছে, বোঝা গেল? ওটা দেখ, এম ভরের ও ভি বেগের একটি কণার ভরবেগ হচ্ছে পি, কণাটির গতিশক্তি নিচের কোনটির সঙ্গে, কোটি হয়ে গেছে, কোনটির সঙ্গে সমান, ঠিক আছে, কোনটির সঙ্গে সমান। দেখ এটা খুবই পাতি জিনিস, P equal to M V এটা আমরা জানি, আর E equal to half M V square এটাও আমরা জানি। বোথ সাইড যদি এম দিয়ে গুণ করিস M E equal to half M A square V square, M V মানেই তো পি, তাহলে M E equal to half P square, ও গতিশক্তি বলেছে না, সরি, তাহলে E equal to P square by two M, E equal to P square by two M, ও আর তো দেখতেই হবে না, অপশান এ হচ্ছে কারেক্ট। ঠিক আছে, বোঝা গেল? একটি সংস্থায় স্থিতিশক্তি বৃদ্ধি পাবে যদি কার্য করা হয়, সংস্থার দ্বারা বলের বিরুদ্ধে কৃতকার্য বৃদ্ধি পাবে, তার মানে হচ্ছে সংস্থার দ্বারা যে বলটা হবে সেটাই, তাহলে অবভিয়াসলি অপশান এ, আর তো সেকেন্ড অপশান কিছু অসংরক্ষিত বল তো হবেই না স্থিতিশক্তির জন্য, তাহলে সংরক্ষিত দুটো আছে অপশান সি আর অপশান এ। বৃদ্ধি পাচ্ছে স্থিতিশক্তি, তার মানে বল দ্বারা কার্য হচ্ছে, মানে সংস্থা দ্বারা কার্য হচ্ছে, তো সংস্থা দ্বারা যদি কার্য হয় তাহলে স্থিতিশক্তি বৃদ্ধি পাবে, অপশান এ হয়ে যাবে কারেক্ট আনসার। চার কেজি আর পাঁচ কেজি ভরের দুটো বস্তু সমান ভরবেগ নিয়ে গতিশীল, তাহলে তাদের গতিশক্তির অনুপাত কত? গতিশক্তির অনুপাত কত? বেসিক্যালি দেখ P square equal to two M E, এটা আমরা জানি, তাহলে E equal to P square by two M, ঠিক আছে।
আমাকে গতিশক্তির অনুপাত বের করতে বলেছে, তার মানে নিশ্চয়ই পিটা কনস্ট্যান্ট, তার মানে E proportional to one by M, that is one by four is to one by five. Answer পেয়ে যাবি কত? Five is to four, option D পেয়ে যাবি তো কারেক্ট। ঠিক আছে, বোঝা গেল? দুটো বস্তু কণার ভর যথাক্রমে এম আর ফোর এম, তাদের গতিশক্তির অনুপাত হচ্ছে টু is to one. ঠিক আছে, তাহলে তাদের রৈখিক ভরবেগ, এইখানে মজা আছে, রৈখিক ভরবেগ, তাহলে E one by E two গতিশক্তি হচ্ছে P one square by two M one R P two square by two M two, তাহলে P one square by two M one মানে two M by P two square by two মানে eight M, M M cancel out হয়ে গেল, এটা কেটে গেল চার, তাহলে E one by E two equal to তুমি পাচ্ছ কত? P one square into four by P two square. এবার E one by E two গতিশক্তির অনুপাত দিয়েছে টু বাই ওয়ান, দুই, P one square by P two square equal to one by two, তাহলে P one by P two equal to one by root over two. তাহলে একটাই অপশান পাবি, অপশান এ হচ্ছে কারেক্ট। ঠিক আছে, ক্লিয়ার, বোঝা গেল? এম ভরের একটি স্থির বস্তুর ওপর টি সময় ধরে পি বল প্রয়োগ করা হলো, টি সময় পরে বস্তুটির গতিশক্তি কত হবে? টি সময় পর বস্তুটির গতিশক্তি কত হবে? দেখ, এরকম যখন দেবে তখন তুই বেসিক্যালি ধরে নে যে বস্তুটা স্থির ছিল, স্থির বস্তু, তাহলে you zero, তাহলে V equal to U plus AT, তাহলে you zero মানে A equal to V by T, এটা ফার্স্ট কথা। এবার তোকে বলছে কি ই ইকুয়াল টু, তুই জানিস গতিশক্তি তোকে বের করতে বলেছে হাফ এম ভি স্কোয়ার, তাই এইদিকে আমি চলে আসি, E equal to half into M V square, V V মানে হচ্ছে এটি। তাহলে আমাকে আর একটা কাজ করতে হবে বুঝলি, তাহলে এখান থেকে F equal to M A করতে হবে, ঠিক আছে, F equal to M A করতে হবে। এবার এখানে তোকে বলটা বলে দিয়েছে পি, তার মানে এফ এর জায়গায় পি বসা, P equal to M A, এ এর মান ভি বাই টি, তাহলে P equal to M into V by T, তাহলে V equal to PT by M. এইবার খেলাটা জমে যাবে, P square T square by M square, M M কেটে গেল, তাহলে E equal to P square T square by two M, P square plus হয়ে গেছে কেন রে, এই দাঁড়া কোন অপশানে আছে, হয়ে গেছে পি স্কোয়ার টু এম, তার মানে এইটাই হবে P square T square two M, option B P square T square by two M. দেখ বইটা একবার দেখে নিই দাঁড়া, হ্যাঁ ঠিক আছে, অপশান বি হচ্ছে P square T square by two M একদম। পরেরটা কি বলছে, যদি একটা বস্তুর রৈখিক ভরবেগ ফিফটি পার্সেন্ট বৃদ্ধি পায় তবে ওই বস্তুর গতিশক্তি কত বৃদ্ধি পাবে? এটা সেট করে করে দিতে পারবি, ফিফটি পার্সেন্ট মানে হাফ, অর্থাৎ যে বস্তুর গতিশক্তি আগে দুই ছিল এখন এক বেড়ে তিন হয়ে গেছে। একদম পাতি বাংলা কথায় ভরবেগ বৃদ্ধি পেয়েছে, তো ভরবেগের সঙ্গে গতিশক্তির কি সম্পর্ক? E proportional to P square, তাই তো? E proportional to P square. তো এটা ভরবেগ বৃদ্ধি পেয়েছে, তাহলে গতিশক্তি কি হবে? দুই স্কোয়ার বৃদ্ধি পাবে চার হবে, তিন স্কোয়ার বৃদ্ধি পাবে নয় হবে। ছিল চার, গতিশক্তি হয়ে গেল নয়, কত বাড়লো? পাঁচ বাড়লো। কত রেসপেক্টে বাড়লো? চারের রেসপেক্টে বাড়লো, ইন্টু হান্ড্রেড পার্সেন্ট, পাঁচশো বাই চার মানে একশো পঁচিশ পার্সেন্ট। তাহলে কত শতাংশ বৃদ্ধি পাবে? অপশান বি একশো পঁচিশ পার্সেন্ট হচ্ছে কারেক্ট, তাই তো? ক্লিয়ার বোঝা গেল? চলো, এক কেজি ভরের একটা বস্তুর একটি কণার ওপর এফ ইকুয়াল টু সিক্সটি বল ক্রিয়া করছে, স্থির অবস্থা থেকে যাত্রা শুরু করলো, প্রথম এক সেকেন্ডে কৃতকার্য বল কত হবে, তাই তো? তাহলে তোকে সরণ এই বল দিয়েছে তো, বল দিয়েছে মানে এফ ইকুয়াল টু সিক্সটি দিয়েছে, F equal to M A, তাহলে M dV dt equal to sixty, M তো ওয়ান, তা উড়িয়ে দাও, তাহলে ভি ইকুয়াল টু সিক্সটি কত সেকেন্ডে? এক সেকেন্ডে, তার মানে হচ্ছে six t square by two মানে three t square, zero to one, V equal to তিন metre per second, V equal to তিন মিটার পার সেকেন্ড, তাই তো? এইবার আমাকে বলেছে কৃতকার্য W equal to half M V square, তাহলে হাফ ইন্টু এম, এম হচ্ছে এক, ভি স্কোয়ার, ভি স্কোয়ার হচ্ছে মানে তিন, তিন স্কোয়ার নয়, নয় বাই দুই, ফোর পয়েন্ট ফাইভ জুল। একদম পাতি পাতি অঙ্ক ছিল রে। Option A four point five joule হচ্ছে কারেক্ট আনসার, ঠিক আছে?
নেক্সট, আর ব্যাসার্ধের উল্লম্ব বৃত্তাকার পথে ঘোরার জন্য সর্বোচ্চ বিন্দুতে এম ভরের বস্তুর ন্যূনতম বেগ কত হওয়া উচিত? মনে আছে তো? এই বৃত্তাকার পথে সর্বোচ্চ বিন্দুতে বেগ কত হওয়া উচিত ছিল? অপশন ডি, দেখ রুট ওভার জি আর, মনে আছে করিয়েছিলাম সর্বোচ্চ বিন্দুতে, এই আগের দিনে দাগ দিলাম, ঠিক আছে, রুট ওভার জি আর। পরেরটা, ও বাবা, ক্ষমতার মান বের করতে দিয়েছে, বল দিয়ে দিয়েছে এফ, বেগ দিয়ে দিয়েছে, একদম পাতি, P equal to F vector dot V vector. F হচ্ছে সিক্সটি I cap plus পনেরো J cap minus three K cap, R dot হচ্ছে two I cap minus four J cap plus five K cap. গুণ কর, ষাট দুগুণে একশো কুড়ি মাইনাস ষাট মাইনাস পনেরো, একশো কুড়ি মাইনাস পঁচাত্তর, পঁয়তাল্লিশ ওয়াট, পঁয়তাল্লিশ ওয়াট, অপশান সি হচ্ছে কারেক্ট আনসার, ঠিক আছে, ওকে। এফ ভেক্টর একটা বল ক্রিয়া করার ফলে মূল বিন্দু, মূল বিন্দু মানে শূন্য কমা শূন্য, তাই তো, সেখান থেকে আর অত দূরত্বে গেল, তাহলে কৃতকার্যের পরিমাণ, তাহলে W, W equal to F vector dot R vector. F vector মানে হচ্ছে five I cap plus three J cap plus two K cap, R dot R two I cap minus J cap, তাহলে পাঁচ দুগুণে দশ মাইনাস তিন, তাহলে সেভেন জুল, একদম পাতি, অপশান সি। এগুলো তো মনে হয় হয়েছে সবারই নাকি? কোনো একটা মুহূর্তে একশো কুড়ি গ্রাম ভর বিশিষ্ট একটা বস্তুর বেগ এত, গতিশক্তি কত? এখানে খালি খেলা হচ্ছে কি, গতিশক্তি বলেছে মানে ভি স্কোয়ার, ভি স্কোয়ার মানে V vector dot V vector, মানে এরই ডট প্রোডাক্ট। তাহলে দুই দুগুণে চার প্লাস পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে উনত্রিশ। ভি স্কোয়ার মানে তোর যেটা বেরোচ্ছে সেটা হচ্ছে উনত্রিশ। তাহলে তোকে বলেছে হাফ ইন্টু এম, এম মানে হচ্ছে একশো কুড়ি গ্রাম, একশো কুড়ি গ্রাম মানে হচ্ছে একশো কুড়ি বাই এক হাজার ইন্টু ভি স্কোয়ার হচ্ছে উনত্রিশ। আর কি আছে, দুই দিয়ে ছয়, একশো কুড়ি আর চুয়ান্ন, একশো চুয়াত্তর বাই একশো কত হচ্ছে one point seven four joule. নেই, অপশান ডি হচ্ছে correct answer, one point seven four joule, ঠিক আছে।
পরেরটা কি বলছে? স্থির বলের প্রভাবে এম ভরের কোনো বস্তু স্থিরাবস্থা থেকে ডি দূরত্বে গেলে গতিশক্তি কোনটির সঙ্গে সমানুপাতিক? এইটা তোদের আর কিছু করার দরকার আছে? এক ডাব্লু ইকুয়াল টু তো এফ ইন্টু এস, মানে এখানে এফ ইন্টু ডি, তাই তো? ডাব্লু মানেই তো গতিশক্তি, কি তো কার্য ই, তাহলে E equal to M into A into D, ঠিক আছে? এবার বস্তুর ভর হচ্ছে ধ্রুবক, স্থির বলের প্রভাবে মানে ত্বরণও ধ্রুবক, তাহলে ই প্রপোর্শনাল টু ডি, তাহলে কার উপর সমানুপাতিক? না ডি এর সঙ্গে সমানুপাতিক। অপশন এম রুট এম কোনোটাই নয়, এম এর ওপর নির্ভরশীল নয়, একদম পারফেক্ট কথা, অপশন ডি হচ্ছে কারেক্ট। ঠিক আছে, বুঝতে পারলি?